Saudi এমন সব কৃষিপণ্য উৎপাদনে এগিয়ে এসেছে যা দেশটিতে এর আগে উৎপাদিত হতো না। এভাবেই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তার স্থায়ী রূপ নিশ্চিতের বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে মরুদ দেশটি। এসব কর্মসূচি এরই মধ্যে বেশ ইতিবাচক প্রমাণিত হয়। বলা হচ্ছে দেশটির কৃষি মানচিত্র আগাগোড়া পাল্টে যাচ্ছে। এতে তেল নির্ভর দেশটির অর্থনীতি আরও সুসংহত হবে। এই কাজে তারা আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও নানামুখী সহায়তা নিচ্ছে। খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিতে দেশটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। দেশটি মনে করছে তাদের এই উদ্যোগ বৈশ্বিক খাদ্য নিরাপত্তার ঝুঁকি কমাতে সাহায্য করবে। কৃষি খাতের বিকাশ সাধন সৌদি আরবের টেকসই উন্নয়ন দুই হাজার ত্রিশ লক্ষ্যমাত্রারও একটি অংশ। দেশটি দুই হাজার তেইশ সালে ঘোষণা করেছিল যে তারা এরই মধ্যে শুধু খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেনি, উদ্ধৃত কৃষিপণ্য তারা এখনও রপ্তানিও করছে। এর মধ্যে রয়েছে দুগ্ধজাত পণ্য ও ডিম। দেশটি মাংসের পাশাপাশি আলু, টমেটো, গাজর ও পেঁয়াজের ফলন এতটাই বাড়িয়েছে যে এসব কৃষিপণ্য এখন উদ্ধৃত থাকছে। কৃষিপণ্য উৎপাদনে বেসরকারি উদ্যোক্তাদের পাশাপাশি সরকার নিজেও এগিয়ে এসেছে। পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয়ের সহায়তায় গঠিত তাপিয়েন কোম্পানি এরই মধ্যে সাড়া জাগিয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।